আরজিকর কাণ্ডের এক বছর পূর্ণ হওয়ার দিনে নবান্ন অভিযানে ডাক দিয়েছিল অভয়ের মা বাবা। সেই অভিযান ঘিরে ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়। আক্রান্ত হন পুলিশকর্মী প্রশান্ত পোদ্দার। তাকে এসএসকেএম হাসপাতালে ট্রমা কেয়ারে ভর্তি করা হয়। তাকে দেখতে রবিবার ট্রমা কেয়ারে পুলিশ কমিশনার মনোজ ভার্মা হাসপাতালের বাইরে পুলিশ কমিশনার সাংবাদিকদের জানান, মাথায় আঘাত রয়েছে প্রশান্ত পোদ্দারের, এখন সুস্থ আছেন, দ্রুত সুস্থ হয়ে উঠবেন। নবান্ন অভিযানে অশান্তি কারণে সাতটি মামলা হয়েছে, কাউকে গ্রেপ্তার করা হয়নি। পুলিশ সমস্ত ফুটেজ খতিয়ে দেখছে, কে বা কারা হাইকোর্টের অর্ডার অমান্য করেছে। সমস্ত ফুটেজ বডি ক্যামেরা সহ বিভিন্ন অ্যাঙ্গেলের ছবি খতিয়ে দোষীদের চিহ্নিত করার চেষ্টা হচ্ছে। তিনি আরো বলেন, অভয়ের মায়ের উপর হামলার ঘটনা অনভিপ্রেত। অভয়ের মা যে অভিযোগ করেছে তা অত্যন্ত গুরুত্ব দিয়ে পুলিশ দেখছে। যদিও পর্যন্ত এখনো কোনো অভিযোগ করা হয়নি। পুলিশ নিজে থেকেই পুরো ঘটনা তদন্ত করে দেখছে। যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের প্রতি আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। শুভেন্দু অধিকারী প্রসঙ্গে মনোজ ভার্মা কোনো রকম মন্তব্য করতে চাননি। তিনি জানিয়েছেন, সমস্তটাই তদন্তের আওতায় এবং এই বিষয়ে এই মুহূর্তে কোনো রকম কথা বলা উচিত নয়। শনিবার নবান্ন অভিযান ঘিরে ধুন্ধুমার পরিস্থিতির কারণে একাধিক বিজেপি নেতাদের বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে। মোট সাতটি এফআইআর রুজু করেছে কলকাতা পুলিশ। অশোক দিন্দা, কৌস্তভ বাগচি এবং অগ্নিমিত্রা পাল সহ বিজেপি নেতাদের বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে।
এখন অবধি সাতটা কেস হয়েছে, অ্যারেস্টের ফিগার আমরা পাইনি এখন অবধি। প্রথম আমরা তদন্ত করে আইডেন্টিফাই করব, তারপরে নিশ্চয়ই অ্যারেস্ট করা হবে। অ্যান্ড যারা গতকাল ওখানে উপস্থিত ছিলেন, যারা মাননীয় হাইকোর্টের যে ডাইরেকশন ছিল সেটা ভায়োলেট করেছেন, যারা পুলিশকে অ্যাসল্ট করেছেন, যারা পুলিশকে থ্রেট করেছেন, যারা গভর্নমেন্ট প্রপার্টিকে ড্যামেজ করেছেন, যারা প্রাইভেট প্রপার্টিকে ড্যামেজ করেছেন, ওদেরকে চিহ্নিত করা হচ্ছে অ্যান্ড ডেফিনেটলি ওদের নাম এফআইআর থাকবে।
Bureau report, the United India News.